Are you videotaping?
Yes.
Cheers.
Are you serious? You are you are drinking Modelo?
I'm drinking a beer, yes.
কি অবস্থা? Good morning. It's broke? হ্যাঁ, ওটা মানে মেশিন মনে হয়। ঈদ মোবারক সবাইকে, বুঝছেন? বাংলাদেশ, ইউরোপ, আমেরিকা, যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন, ইভেন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হলো আমার শ্বশুরবাড়ি। তো যাই হোক, আমার শ্বশুরবাড়ির লোকজন এই ভিডিওটা দেখবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈদ মোবারক সবাইকে, কুরবানি ঈদের শুভেচ্ছা। তো আমি আপনাদের জর্জ ভাইয়া ভিডিওটি করছি হলো আমেরিকা সাউথ ওয়েস্ট ফ্লোরিডা থেকে। Looks like you are pretty busy.
Yes, little bit.
You guys look very happy mood today. Very happy mood.
Oh yeah.
না না না, এই যে সাতটা বাজে, এইসব গরু তো এখনো কোনো খবর নেই, আরো দুই চারটা গরুর পরে মনে হয়। ও কেটে ফেলাইছে নাকি?
কোথায় ভিডিও করতেছেন? এটা আমাদের গরু, আমাদের গরু।
হ্যাঁ না, আপনি, আমি মনে কষ্ট হয়েছে, আপনি বলছেন অনেক ছোট গরু।
শিং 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 দেখে বোঝা যাবে এটা।
ও আচ্ছা, শিং দেখে ও কাইটে ফেলাইছে এটা। আচ্ছা তো ভাই যাই, আমি জানতাম না এটা আমাদেরই গরু। এইমাত্র এখানে একটা গরু কোরবানি দেওয়া হলো। এখানে আবার আমি বলেছি এখানে হুজুর দিয়ে তো আর কোরবানি দেওয়া হয় না, এটাকে লোহার শিকল দিয়ে এটাকে বাঁধার জন্য। এখন ওই যে শিকল দিয়ে এটাকে এখানে বাঁধবে। দেখছেন গরুর পা কিভাবে বাঁধছে, দেখছেন গরুর পা কিভাবে বাঁধছে। এখন গরুর পা বেঁধে এই ববক্যাট দিয়ে এখন এইভাবে এটাকে টেনে নিয়ে যাওয়া হয়।
একজন করে আপনি সবাইকে ইয়ে করেন।
বাকি ভাবিরা মানে খুব একটা খুশি না আমারে দেখে। একটু বিগ স্মাইল দেন, একটু জোরে একটু হাসি দেন।
খুশি ভাই, আমরা আসলে না ইউজ টু না,
আজকে না না, আজকে ঈদের দিন, আজকে হাসবো না আমরা, বুঝছেন? হ্যাঁ, কিসে কিসে আন্টি কোনটা দিয়েছে গরুতে?
আমরা ইউজ টু না এগুলিতে। না, গরুতে না।
অভ্যস্ত না। এই যে আমি আপনাদের দেখালাম যে পিছনে যারা দুজন গরু কাটছে তারা হচ্ছিল আমেরিকা। এরা কেমনে কাটবে, যেমনে পারতেছে, বুঝছেন, ছিঁড়া ভিড়া ছ্যাত্রা, বুঝছেন, ছিঁড়া ভিড়া ছ্যাত্রা ভেতরা কাটতেছে। ওই যে দেখেন যেমনে পারতেছে কাটতেছে। আচ্ছা তো চলেন আমি একটু দেখাই। How you doing brother? বুঝছেন তো সুন্দর করে এখানে কেটে টেটে রাখতেছে এখানে। তো চলেন আমি এই যে চাচা মিয়া উনি এখানে কাটতেছে, মনের মনের আনন্দে কাটতেছে। আসলে কথা বলে এখন যদি কথা বলতে যাই না, কথা বলে তাদের ডিস্টার্ব হবে এবং আঙ্গুল টাঙ্গুল বা হাতটা যদি কেটে যায় তাহলে বিরাট বিপদ। সেই জন্য আর আমি কথা বলতেছি না, আমি দেখাই আমি আপনাদেরকে। উনি মনের সুখে মনোযোগ দিয়া বুঝছেন সুন্দর করে হাড্ডি কাটতেছে এবং ছোট ছোট পিস করে এখানে রাখতেছে। তো এখানে আমার আরেক ভাই আছে, তো এখানে উনি কাটতেছে মাংস। দেখি কি অবস্থা। Good morning. It's broke?
হ্যাঁ, ওটা মনে মেশিন মনে হয়।
But just throwing the blade.
You can fix it?
Um, I can doctor it.
You can try, right?
Probably doctor it.
What is your name?
Huh?
What is your name?
My name's Joseph.
Joe, Joseph, Jason?
No, Joseph.
Joseph.
Yeah. It's got the F instead of the P H.
Okay, very
You can call me Joe.
P H, Joseph. Yeah, Joe. Okay.
Yeah, Joseph with an F.
তো মেশিনই গেছে নষ্ট হয়ে, তো বেচারা চেষ্টা করতেছে মেশিন ঠিক করার জন্য। এখন মাংস কেটে এসে অর্ধেক রাস্তায় এসে যদি মেশিন নষ্ট হয়ে যায় তাহলে তো বিরাট সমস্যা। তো দেখি উনি মেশিন ঠিক করুক, চেষ্টা করতেছে। তো আমি যাই আপনাদেরকে নিয়ে আরেকটু বাইরে ঘুরে গিয়ে আসি। আজকে যে টাইমে আসি মানুষ অনেক কম, সচরাচর আমি আসি হলো এগারোটা বারোটা বাজে, বুঝছেন?
আচ্ছা।
এই প্রথম এসে এত সকালে আসছি। এর আগের বছর তো অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল। আমাদের নিজস্ব আমরা তাম্বু টাঙ্গাইছিলাম ওখানে, আমরা চার পাঁচ ফ্যামিলি আসছিলাম, কিন্তু অনেক কষ্ট হয়তো দুপুরে রোদে এখন অনেকে আনিনি বা অনেকে আসেইনি এই ওই কষ্টের কারণে।
না, হ্যাঁ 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 সেই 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 অনেকে আসেন, হ্যাঁ।
তো দেখি এই ভাই কি করতেছে। তো ওই ভাই মাংস মাংস কাটতেছে, দেখি ওখান থেকে। তো how doing?
We're going.
Good good good. তো উনিও মানুষকে কাটতেছে এখানে, কাটুক। তো চলেন আর একটু ঘুরে আসি আমি, দেখি এখানে কার কি অবস্থা। এখানে বুঝলাম না, এখানে তো আমি বাংলাদেশি তো খুব কম দেখলাম। এখানে এখানে তো বাংলাদেশি খুব কম, এরা তো এরা তো অন্যান্য দেশে বুঝে যেতেছে, এরা একটাও বাংলাদেশি না।
Yeah, this is this is our very very old senior staff, Jasmine.
Yasmin,
And and this is uh, what is his name?
Mike, Michael,
Michael.
Michael,
Michael and Jasmine.
how you doing, brother?
Jasmine.
Yeah.
এটা কাদের গরু?
Uh, this one somebody here.
Somebody, Somebody. আচ্ছা, ওরা কাইটা কুইটা দিতেছে নাকি?
Somebody. হ্যাঁ হ্যাঁ
তো এগুলো তো কাইটা ছোট ছোট করে ওখান থেকে দিতে পারতো, তো কষ্ট করে হাতে কাটতেছে কেন?
না, মেশিনে যদি মাংস বেশি থাকা সমেত মেশিনে দেওয়া হয় তো মেশিনটা জাম হয়ে যায়।
ও আচ্ছা, তা
আগে মাংসটা মিটটাকে সেপারেট করতে হবে, তারপরে হাড্ডিটাকে মাংসটাকে কাটতে হবে।
তাহলে হাড্ডিটাকে হাড্ডিটাকে কাটলে, হ্যাঁ আমি আপনার কথা বুঝতে পারছি। তো এ এরা তো কেউই না।
হ্যাঁ, মিট কাটা যাবে না।
Hi, I am fine, thank you.
Hi, how are you?
Right?
Looks like you are pretty busy.
Yes, little bit. <laughs>
You guys look very happy mood today.
Just
Very happy mood.
Oh yeah. It's work.
later on, I need your help.
<coughs> Happy working.
It is works. Good, good, good.
My wife, she need one uh, bill.
এখন কত টাকা পায়, কেমনে পায়, এগুলো জিজ্ঞেস করা কি ঠিক হবে কিনা জানি না, তো তারপরে জিজ্ঞেস করি, how much you gonna to be paid at the end of the day, if you don't mind?
First we do this thing before we go back. Bring one bill.
You do not want to disclose.
Mm.
That's fine, that's fine, just asking.
No got interval.
Whatever God, whatever God give us.
Whatever they give you. Oh no, they will give you good. We are giving plan lots of tips to him, okay? Lots of tips, so you should get that.
Okay.
Yes, very good. You have plenty of tips, I believe. Plenty of tips, don't worry.
Thank you.
তো এটা হলো কলিজাটা, ওই যে ওখানে কেটে রাখছে। তো যেটা বলছিল আর কি,
This That one is a big one.
এই মাংসগুলো যখন হাড্ডির সাথে থাকে, মেশিনে যখন কাটে, তো মেশিন বারবার জ্যাম হয়ে যায়। তো আমার ওই ভাই বলছিল ওই জ্যাম থেকে বাঁচার জন্য তারা হাড্ডি থেকে মাংসটা প্রথমে যেখানে ছাড়িয়ে নিচ্ছে, তারপর যদি মেশিনে শুধু হাড্ডিটা কাটে তো মেশিনগুলো নষ্ট হয় না, যেটা বলেছি। তো সচরাচর এগুলো যদি আপনি ফ্রোজেন কাটেন, ওটা তো শক্ত এবং জমানো থাকে, মেশিনে কাটার সুবিধা, কিন্তু এগুলো তো তরতাজা মাংস থেতলে যায় মেশিনে দিলে। তো যার ফলে আমি শুনলাম তারা যেটা বললো আর কি। তো চলেন, what is your name you said?
Maribel.
Mariben. Which country you from? Mexico.
Mexicana. Hidalgo.
Mexico.
Mm-hmm.
Mexico. I, I have been there.
Hundred percent Mexican.
I have been there. <laughs>
Hundred percent Mexican.
Hundred percent Mexican. I was Mexico two years ago, and I made a video on a uh, on a uh, sex girl on the street. I cannot remember the name of the street on Mexico, and this video was a hit on YouTube and Facebook.
D D F D F.
Some something, yeah, that video was a hit, like fifteen million people watched this video
Oh wow.
in Mexico.
Watching that video?
Yeah, right, right.
The video right now.
No, not this video. When I was in Mexico, Mexico.
Hey, whoa.
What is your name, brother?
Jaquez. Jaquez.
Jackie Jacquel?
But everybody call me Pooh Bear. Like like Winnie the Pooh, Honey Pot, Winnie the Pooh.
<laughs>
That's my name, Pooh Bear. Yes, sir.
Okay, you look like American, right? You born in here. Yeah, your accent look like.
Yes, sir.
Yes, very good. What is your name, brother?
Alejandro.
Ale, Ale, Alexandro or Alejandro? All right, guys. I do not want to bother you anymore. Thank you. Assalamu alaikum, bhai. Assalamu alaikum. ভাই মানে আমরা দেখে খুশি হননি, আমি আপনাকে ওইখান থেকে হাই হ্যালো বলছি। ভাই আপনার চোখ ফিরে নিছেন। কি নাম ভাই আপনার? হ্যাঁ, মৃগেল। ও, you Bangladeshi? O Cuba, that's O I high. কার কি কইতেছে মিয়া, কি এক অবস্থা। তা আমি ভাবছি উনি হলো বাংলাদেশি ভাই, দূর থেকে ওনাকে হাই হ্যালো দেখাচ্ছে, উনি হাই হ্যালো নেয়নি, পাশে এসে বাংলা কথা বলতেছি, উনি তো বাংলা বুঝে না, তা আমি জানি না। পরে শুনি উনি আসছিল কিউবা থেকে, কি এক অবস্থা। তো যাই হোক, তো চলেন আর একটু যাই।
এখনো লাগিয়েছে।
ভাই কাটাকাটি কি মোটামুটি শেষ?
এই চলতেছে।
তাই করেন।
কি রে, জিৎ ভাই না?
হ্যাঁ, আমি জর্জ।
জজ জজ সরি জজ।
হ্যাঁ, কাছাকাছি ছিলেন, জিত বলে ফেলছেন জর্জ বলতে গিয়ে।
আমরা
এটা আপনাদের পুরো গরু এখানে? হ্যাঁ, তো মোটামুটি কাটাকাটি তো শেষ, মনে হয় বেশি লাগবে, চলে যাবেন মনে হয়।
রাইট। হ্যাঁ, আরো হয়তো ঘন্টাখানেক লাগতে পারে।
তাই কয় ফ্যামিলি মিলে গরু কোরবানি দিচ্ছেন?
আমরা এখানে তিন ফ্যামিলি,
গরুর দাম কত ছিল
thousand
যদি মনে কিছু না করেন? এখন তো গরু কাটাকাটি শেষ, বাড়িতে চলে যাবে।
two thousand plus.
Two thousand plus. তো যাক, মোটামুটি মাংস হবে কেমন অনুমান করে বলেন, কত কেজি?
হ্যাঁ, মোটামুটি ভালোই,
না কত কেজি হবে? পাউন্ড হলে তো চার পাঁচশো পাউন্ড নাকি?
ওইরকমই।
চার পাঁচশো তো কেজি হলে দুইশো আড়াইশো কেজি, দুইশো আড়াইশো কেজি। ভাইয়ের নাম কি?
আমার নাম গিয়াসউদ্দিন, বাংলাদেশ উদয়পুর থানা, বরিশাল।
বাংলাদেশে বাড়ি কোথায়? বরিশাল। এই ভাই তো মাথা কেমনে কি করবে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপনার? হ্যাঁ ভাই, এটা তো খুব কষ্টের এবং কঠিন কাজ। আপনি কি পারবেন এটা ম্যানেজ করতে?
হ্যাঁ,
এর আগে আমি ট্রাই করছিলাম বুঝছেন, অর্ধেক কইরা ফালাই দিয়ে গেছি রে ভাই।
কেন?
হ্যাঁ ভাই, আর পারিনি এটারে বুঝছেন। বাংলাদেশে যেমন কষেরা সুন্দর করে কাইটা কাইটা ই করে বাজারে বেচে না, তো আমি ভাবছিলাম পারম।
হ্যাঁ,
আরে ভাই যে কষ্ট কষ্ট, দোয়া করি আপনার জন্য আপনি সফল হন ভাই। মোটামুটি কাটা তো প্রায় শেষ মনে হয়।
না, আমাদের তিনটা।
হ্যাঁ তিনটে গরু তাই? এগুলো সব আপনাদের নাকি?
না, এই জাস্ট
এই এই টেবিল আরে আরো গরু আছে নাকি আপনাদের?
আমাদের তিনটে টোটাল।
টোটাল তিনটে গরু
এখনো পুল পুরোটা আসে না এখনো।
তাই? ভাই কোথায় থাকেন আপনি?
আমি থাকি বাই সেন্ট পিটে, Saint Petersburg, Florida.
Saint Petersburg. তো কেমন লাগতেছে ঈদের দিন? ভাই বোন আত্মীয় স্বজন সবাই কি আমেরিকাতেই নাকি বাংলাদেশেও আছে?
সবাই এখানে, আপনার বউ বাচ্চা, ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন এখানে।
তো ঈদের দিন বাংলাদেশের কথা মনে পড়ে না?
অবশ্যই মনে পড়ে, I miss Bangladesh.
তো চলেন দেখে নিয়ে আসি কি করছে।
Hello.
Hello,
Are you videotaping?
yes,
Cheers.
are you serious? You are you are drinking Modelo?
I'm drinking a beer, yes.
Can I take a selfie with you? Okay, can I share with you?
Cheese.
Thank you. What is your name, dear?
My name is Samantha. Me and my kids, we live here.
Oh, I see, I see.
Yeah.
Which country you born?
I am from the U S. I'm from California.
Oh, California.
Are you the blogger?
Oh, I yeah, I'm the blogger.
Yes. Nice to meet you.
Thank you. Thank you.
Uh, these are my. This is my daughter right here.
Oh, hi. Your your daughter looks a half American, half Mexican or something <laughs> like that.
Yeah, no, she's just she's just American, only American.
She's just American.
Yeah.
Why you are not giving her a hand?
Because I have to go to work. She don't want to have. She has to go to work.
Oh, I see, I see, I see. তো চলেন ওই যে ওখান দেখা নিয়ে এসে, ওই যে ওখান থেকে আরেকটা গরু আসতেছে, ওই যে ওখান থেকে। Hey, good good good.
How you doing today, sir?
ওই যে দেখেন হুইল দেখে ইয়ে আসতেছে।
Nice and warm.
Yes, right right.
Fresh.
Guess how many follower I have?
How many followers?
Guess.
I saw your video that you took of the of the property.
Yes. Guess how many followers I have? Guess.
five hundred.
Huh?
five hundred.
Go way up.
He's in K. I saw.
More than K.
Million?
Million.
One million followers?
Yes.
Are you live?
<laughs> Yes. No, I'm not live. I will edit this video and put it on there.
You just take video. Oh, okay.
আমার কি একটু পানি টানি খাওয়াবেন? ওয়ালাইকুম আসসালাম। তো এতিমরে পানি খাওয়ান খুব খুশি হইব আল্লাহ, বুঝছেন?
এই যে পানি আছে।
হ্যাঁ, এখন আমি এতিম পরিচয় দিতে গিয়ে সবাই কোথায় আরো বলে এতিম, কারই বলে বাবা মানে, আরে কি অবস্থা?
আমাদেরও নাই।
তাই আপনাদের নাই? হ্যাঁ, এটাই সত্যি কথা।
জর্জ ভাই, আপনি তো এখানে এসে এতিম হয়ে গেছেন।
আপ আ ভাই, তো আপনার ফ্যামিলি কোথায়? দেখতেছি না তো মাস্টার সাহেব। স্টুডেন্টরা তো ভিডিও দেখে খুব চিল্লাচিল্লি করে যে আমার স্যারের দেখছি আমি ভিডিওতে, মনে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনি, ও আমার স্যার, হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছো যে স্যার আপনার ভিডিও, আমি বললাম যে জর্জ ভাই, আমার এক ভাই আছে জর্জ ভাই, উনি ভিডিও করেন, ওগুলো পাঠান, তোমরা দেখবা।
হ্যাঁ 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 করেন। দাঁত দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ, দিছি দিছি।
কি রান্না করতেছেন?
আমরা না, আমাদের আরো আছে মানুষ, ওরা আসবে কি করবে
রান্না বান্না করবে উনি শিওর না কি রান্না
তাই কি কি রান্না করবেন জানেন না?
ওরা। না না,
আচ্ছা আমি আমি খেয়াল রাখুন, আমি এসে মাঝে মাঝে খোঁজ নিয়ে যাবো মনে, বুঝছেন? মনে হয় না আর কিছু দেখার আছে, মনে হয় এখন দেখার ভিতরে একটাই বাকি আছে, শুধুমাত্র এখানকার টয়লেট দেখানো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কই যান এই চেয়ার টেয়ার নিয়ে? হ্যাঁ, নাম কি আঙ্কেল আপনার?
রান্না করবে। আমার নাম আবুল বাশার ভুইয়া,
বাসার ভুইয়া। কোথায় আমেরিকাতে থাকে?
সেন্ট পিটে।
সেন্ট পিটে।
আপনি মনে হয় ইউটিউবে করেন না? ইউটিউব, হ্যাঁ দেখছি আমি ইউটিউবের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এইটি খুব ভালো লাগলো। ঈদ মোবারক করছি, ঈদ মোবারক করে দেয় ভিডিওতে। আসেন আসেন আসেন, এখানে একটু আলো টালো আছে। এই যে আমার এক চাচার সাথে, এটি একটা বড় আনন্দ, এখানে আসলে সবার সাথে দেখা হয়, আমি এই জন্যই আসি।
আমাদের ছোট ভাই বানাইতেছে।
গত বছর দেখা হয়েছিল না?
হ্যাঁ, ভালো আছি, মুবারক।
এই তো ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, আবার দেখা হয়ে গেল।
আপনি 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 আপনার ভিডিও দেখি সবসময় দেখি।
তাই যাক, খুব ভালো লাগলো।
হ্যাঁ, এভরি এপিসোড আপনি দেখি আর ভালো লাগে।
তাই তো কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই? আপনি তো মনে হয় আমার দেখে খুশি হন।
না কেন আপনি আমাকে ইউটিউবার?
চিনতে পারেন না
এটা কি আপনাদের পার্টি? তাই রান্না বান্না কি চলতেছে এখানে?
আমাদের সেকশন আর কি। গরু এখন আসে না,
আরো আসতেছে, ওরা নামাজ পড়ে আসবে তো, যার ফলে দেরি হইতেছে মনে হয়।
কিছু আসবে আর কি। তো এখানে কাটবো আর কি, আর এখানে একটু রান্না বান্না হবে।
ও গরু তো অলরেডি কাটা হয়ে গেছে নাকি আপনাদের?
এদের ওই যে আর এক ভাই সকালে সাড়ে ছটার সময় আসছে।
আহ তাই আপনারা কয় গরু দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের আসছে।
এক গরুই?
হ্যাঁ, এক করে।
এক গরুই তো দিচ্ছেন আপনারা।
হ্যাঁ,
তো কয় ফ্যামিলি মিলে এক গরু? আসসালামু আলাইকুম ভাই, ছয়জন মিলে দিচ্ছেন।
আমরা ছয়জন।
গরুর দাম কেমন পড়ছে? এখন তো গরু শেষ, এখন দাম বললে আর অসুবিধা কি?
দাম তো দাম মালিক আছে এখানে, জিজ্ঞেস করতে পারে।
না, এখন তো গরু কাটাকাটি শেষ, একটু পর খাওয়া শেষ হয়ে যায়, এখন বললে তো সমস্যা নাই। এর আগে ভিডিও করে গেছে আলমগীর ভাই, বারবার না করছে ভাই গরুর দাম বললেন না। ভালো আছেন আপনারা? এটা কি আপনাদের গরু? হ্যাঁ, গরু যেহেতু কাটতেছেন আপনাদের গরু হইব। একটা বোকার মতো প্রশ্ন করলাম, হ্যাঁ কার গরু এটা? অন্যজনের গরু তো কাটবেন না। তাই আপনার কয় ফ্যামিলি মিলে দিয়েছেন কুরবানি?
একটা ফ্যামিলি।
তো এই ভাই গরুর হাটের অবস্থা, আর কিছু দেখানোর মতো আছে বলে আমি মনে করি আছে হলো শুধু বাথরুম দেখানো। এই বছর একটা জিনিস ভালো লাগছে এখানকার, সেটা হলো বাথরুমটা খুব ক্লিন। বাথরুমটা ভিতরে ঢুকলাম না, মানুষ টানুষ থাকতে পারে, বুঝছেন? তো এখানে হলো মেয়েদের ওই যে লেখা আছে ওখানে উমেন সেকশন, আর ওখানে আছে হলো ম্যান সেকশন। এই তো আর কি অবস্থা। তো চারপাশের এই হলো গরুর গরুর হাটও এটা, আর গরু কুরবানির হাটও এটা, আর কুরবানির ঈদের কাহিনীও এখানে। তো যাই হোক ভাই, ভিডিওটা আমাকে শেষ করতে হচ্ছে। এতক্ষণ ধৈর্য ধরে আপনাদের জর্বের সাথে যারা ছিলেন অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।